Krishna Jai Gaur Hari.
A for B for C for
Arjun, Balram,
Hare Krishna, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের ছোটবেলা থেকেই ছেলেদের ছেলে এবং মেয়েদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে হবে। কারণ আমরা যদি ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না করি তাহলে তারা বড় হয়ে ধর্মের প্রতি বেশি আকৃষ্ট হয় না। যেমন আমরা যদি একটা বিল্ডিং তৈরি করতে চাই তো বিল্ডিংয়ের ভিত্তিটাই হচ্ছে মেইন। ভিত্তিটা ভালোভাবে সম্পূর্ণ হলে একটা পাঁচতলা বা দশতলা ইচ্ছা মতো তালা তৈরি করতে পারবেন যদি ভিত্তিটা ঠিক থাকে। তো ঠিক সেরকম আমাদের ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে হবে, তাহলে ধর্মের যে ভিত্তি সেটা তাদের স্ট্রং হবে। তো আমরা যারা বাবা মা রয়েছি তারা চাই যে সন্তান কি থাকবে, সুখে থাকবে, সন্তানকে আমি সুখে রাখবো। আসলে আমাদের কোনো ক্ষমতা নেই সন্তানকে সুখে রাখার, কারণ আপনি অনেক টাকা পয়সা অনেক সম্পত্তি ছেলেকে দিয়ে যেতে পারেন, কিন্তু এটা যদি প্রপারলি ইউটিলাইজ না করতে পারে, অর্থাৎ ব্যবহার করতে না পারে, তাহলে সেই সম্পত্তিগুলো সেই নিমিষের মধ্যেই শেষ করে দিবে। তো অবশ্যই তাকে আদর্শ চরিত্রবান করতে হবে। ভগবান ভগবদ্গীতা বলতেছে যে সন্তানকে অবশ্যই চরিত্রবান করে নিতে হবে, অর্থাৎ সৎ চরিত্রবান তৈরি করে নিতে হবে। তার ভবিষ্যৎ আমরা নির্ণয় করতে পারি না, তার কর্মই তার ভবিষ্যৎ নির্ণয় করবে। আর কর্ম যদি ভালো হয় তাহলে কি ভবিষ্যৎ অবশ্যই ভালো হবে। তো দেখেন একটি ছোট্ট বাচ্চা কত সুন্দর করে আমাদের ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হচ্ছে।
Krishna Jai Gaur Hari.
A for B for C for D for E for F for G for H for I for
Arjun, Balram, Chaitanya, Damodar, एक चक्कर, food, Ganga, Hanuman, Ishwar, Jagannath, Krishna, Lavkush, Mahaprabhu, Narasimhadev, Om, Prahlad, Kunti, Ram, Sita, Tulsi, Uddhav, Vamandev, Mata Ganga, xylophone,
J for K for L for M for N for O for P for Q for R for S for T for U for V for W for X for Y for
Yashoda Maiya, zero.
Z for मतलब
मतलब जो पैसा जीरो हो जाएगा।
हाँ।
भक्ति करना सीखो।